আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কাছে এবং দূর থেকে অনলাইনের মাধ্যমে বাংলাদেশ এবং বিদেশের জমিন থেকে এই মুহূর্তের মধ্যে যারা আমার ভিডিওটি দেখতেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে সকাল প্রায় 5টা বেজে গিয়েছে। ফজরের নামাজের পর আমি অধম গুনাহগার মাজহারুল ইসলাম খান রেজভী সুন্নি আল কাদরি আপনাদের কাছে কিছু দৃশ্য বা ভিউসের জায়গা তুলে ধরার জন্য চেষ্টা করেছি, বা আমি যে প্রতিদিন যে স্থানের মধ্যে প্রায় কয়েকটি জায়গার মধ্যে যাই গজলের শুটিং করার জন্য বা গজল ভিডিও করার জন্য, যে জায়গাগুলোর মধ্যে গেলে আমার ভয়েসগুলি সুন্দর হয় বা আমার ভিডিওর পিছনটা বা ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর দেখা যায়, আমি ওই স্থানের মধ্যে গিয়ে বেশি বেশি করে ভিডিও করার চেষ্টা করি। সকাল সকাল আমি সবসময় ভিডিওগুলি করে থাকি সকাল ফজরের নামাজের পর নীরব একটা জায়গার মধ্যে, যে জায়গার মধ্যে গেলে ভিডিওটি সুন্দর হবে, আমি ওই জায়গাটা দেখানোর জন্য আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাহির হয়েছি আমার মসজিদ থেকে, মরিচাকান্দি মধ্যপাড়া। আমার মসজিদের পাশ দিয়ে নতুন একটি রাস্তা গিয়েছে এবং প্রাইমারি স্কুলের পাশ দিয়ে ওই রাস্তাটি দিয়ে আমি যাচ্ছিলাম মরিচাকান্দি মধ্যপাড়ার সুন্দর এই যে রাস্তাটা করেছে, এই রাস্তার মধ্যে দিয়ে যেতে যেতে আমি ওই জায়গাটার মধ্যে যাব, যে জায়গার মধ্যে গিয়ে আমি কয়েকটা ভিডিও করেছিলাম। ওই জায়গার মধ্যে গেলে সুন্দর কিছু দৃশ্য দেখা যায় এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির কিছু নিয়ামত ওই জায়গার মধ্যে গেলে দেখা যায়। সূর্যটা যখন উঠে কিছুটা সুন্দর লাগে দেখতে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন আছি রাস্তার যে আওয়ারটা, যে খালি একটা জায়গা, যে জায়গাটার মধ্যে গেলে সুন্দর দেখা যায়, ভালো দেখা যায়, ওই জায়গাটার মধ্যে এখন আমি আছি। রাস্তাটা নতুন করেছে মরিচাকান্দি জমিনের মধ্যে, খুব সুন্দর একটি রাস্তা। সম্পূর্ণ কাজটা শেষ হয়ে গেলে আরও সুন্দর দেখাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিউ। আপনারা চাইলে এই জায়গার মধ্যে এসে ভিডিও করতে পারেন বা ঘুরেও যাইতে পারেন। আমি এই জায়গার মধ্যে প্রায় সময় যাই, যখন মনটা ভালো থাকে না, ওই সময় একটু এদিক দিয়ে গিয়ে আমি হাঁটি, তখন মনটা ভালো হয়ে যায়, একটু ভালো হাওয়া পাই। ওই জায়গার মধ্যে আল্লাহর কুদরতের কিছু নিয়ামতের হাওয়া বয়ে যায়। প্রতিদিন সকালে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। ওই ভিউগুলো দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। এই জন্য এই জায়গার মধ্যে আমি এসে প্রায় সময় <coughs> ভিডিও করে থাকি। আপনারা যদি ইচ্ছে হয় তাহলে এই জায়গার মধ্যে এসে আপনারা ভিডিও করে যাইতে পারেন, খুব সুন্দর লাগবে। পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো অনেক সুন্দর দেখাবে, দেখতে পাচ্ছেন। এই জায়গার মধ্যেও খুব সুন্দর করে ভিডিও করা যায়। আমি এই জায়গা থেকে কয়েকটি ভিডিও করেছি। যাই হোক, আপনারা চাইলে সুন্দর করে এসে দেখে যাইতে পারেন। আপনারা ভিডিওগুলি চাইলে করতে পারেন এখানে এসে। সকলেই আমার জন্য দোয়া করবেন এবং ব্লগসটি সবাই দেখে যাওয়ার চেষ্টা করবেন। এবং আমার ভিডিওগুলি আপনারা যদি দেখে ভালো লাগে, like, comment, share করে যাবেন। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ
ও শুকরিয়া জানাচ্ছি।